আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, আর এটা কিন্তু ঈদের কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, যারা আসতে পারবেন না দোকানে, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেল যেটা আছে ওটা হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে নতুন ড্রেসের নোটিফিকেশনগুলো। ভিউয়ার্স, ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো কারচুপি ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচের দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কারচুপি ওয়ার্ক করানো আছে। ভিউয়ার্স, আপনারা একটু উল্টায় দেখলে বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর করে সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো। আর কাপড়টা কিন্তু অনেক সফট ফ্যাব্রিক্স হবে, যেটা হচ্ছে রেয়ন কটন। আর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট। আর প্রতিটা প্যান্টের মধ্যে আমাদের কলি সিস্টেম দেওয়া আছে এবং আমাদের হচ্ছে সুন্দর এই ডিজাইনটার মধ্যে একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা, যেটা হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন ভিউয়ার্স। 48 সাইজ কিন্তু আপনারা কোথাও পাবেন না ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। আমি মনে করি B-Boutiques-এই, একমাত্র B-Boutiques-এই পাবেন। সেজন্য আপনাদেরকে বলবো 48 সাইজের ড্রেস নিতে হলে সরাসরি B-Boutiques-এ চলে আসবেন। দেখবেন এই ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, আপনারা 48 সাইজের ড্রেস এখান থেকে নিতে পারবেন এবং যারা হচ্ছে 36 সাইজে ইউজ করেন তারাও নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। অনলি 1450 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আপুদের ফেভারিট কালার টেরাকোটা কালারের মধ্যে অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। এই দোপাট্টাটাও কিন্তু আরো চমৎকার, যেটা হচ্ছে কটনের মধ্যে তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে হাতে বুনন করা তাঁতের মধ্যে টার্সেলগুলো কিন্তু একেবারে ইউনিক। 36 থেকে 48 পর্যন্ত পাবেন। প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1650 টাকা হলে এই ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু ধামাকা অফারে থাকবে। আর ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর সিনারি প্রিন্ট করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। পিস কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনে ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইস, ধামাকা অফার মাত্র 800 টাকা। অনলি 800 সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে বুটিক্সের মধ্যে ভিউয়ার্স। অনেক সুন্দর করে গলার মধ্যে র্যাফল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করানো এবং স্টোনের কাজ। কালারটাও কিন্তু অনেক চমৎকার। মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন আর সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
আর ভিউয়ার্স, আমাদের কিন্তু এই দোকানটা কিন্তু B-Boutiques কিন্তু মূলতই পাইকারি দোকান। যারা পাইকারিতে নেবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা আছে ওই নাম্বারে 78 নাম্বারে। আর এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত নিতে পারবেন। যারা ফেসবুক পেজে অথবা হচ্ছে ঘরে বসে বিজনেস করতে চান, দোকানের জন্য নিতে চান, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা আবারও বলবো। পেস্ট কালারের মধ্যে দেখেন ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর একটা ডিজাইন, গলার মধ্যে র্যাফেল করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো আছে, সুতোর কাজ থাকবে। এটার সাথে কিন্তু একটা জলপাই কালারের একটা প্যান্ট পাচ্ছেন, অনেক সুন্দর। আর ভিউয়ার্স, এটা কিন্তু স্লিপটাও কিন্তু দুই কালার কন্ট্রাস্টে, আর সাথে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু জলপাই কালারের মধ্যে টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। ফিক্সড প্রাইসে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।